আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু প্রিয় ভিউয়ার্স এই যে আপনারা দেখতেছেন দাদা নিজের চোখে দেখতাছে এবং এই যে দেখেন কাছে ফুল আসছে দাদা বলেন হ্যাঁ দাদা এই দাদার কাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশী মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয় মাত্র এক বছর দশ মাস এক বছর দশ মাস প্রিয় ভিউয়ার্স এই গ্রুপ বেঙ্গল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এই যে আপনারা দেখতেছেন এগুলো কি শুভেচ্ছা ছাড়া এগুলো ভারতের নতুন কোম্পানি থেকে আনা হয়েছে দেখতেছেন এই তারাগুলো সবকিছু কালচার খেজুর চারা এখানে আপনাদের তাদের ফোন নম্বর মিল সব কিছু লেখা আছে আপনারা আনতে পারবেন একশো রকম তারা বিক্রি করে না একশো রকম বাইরে পাঠায় না দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড এই যে উনি বজ্রলোক ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার উনি আসছে ফেনি থেকে উনি আসছেন মূলত কিন্তু খেজুর গাছ নেওয়ার জন্য দাদা বললো যে আমি সচককে না দেখে আমি চালা নিব না আমি আপনার বাগানে যাব উনি ফেনি থেকে রাতে না একটু আসছেন ওনাকে আমি রিসিভ করছি আমাদের ময়মন সিং বাস স্ট্যান্ড থেকে তারপর উনি আমার বাগানে আসছেন এই যে দেখতেছেন আমার বাগান উনি আমার খেজুর গাছগুলি প্রত্যক্ষ হয় উনি দেখবেন তারপরে উনি বলছে যে আমি আমি নিজে চোখে দেখবো অনেক লোকে আছে অনেক রকম কথা বলে ইউটিউবে এই জন্য উনি নিজে দেখবেন দাদা আপনি বলেন আমি ডাক্তার রঞ্জন কুমার হাওড়াদার ফেনিতে ছত্রিশ বছর চাকরি করার পরে একদিন এই আপনার বেঙ্গল চ্যানেলে এই ছবিগুলো দেখার পরে আমার বিশ্বাস হইল যে আমি ওই সৌদি খেজুরের চারা সংগ্রহ করব তখন আমি চিন্তা করলাম যে ওই আমি প্রত্যক্ষভাবে ওই চারাগুলো দেখা এবং ফল আসছে ফুল আসছে এগুলো দেখা তারপরে আমি এই ওনার সঙ্গে ই করলাম যে আমিও কিছু চারা এখান থেকে সংগ্রহ করিয়া আমার গ্রামের বাড়ি পিরসব মঠবরিয়ায় আমার একটা আবার ফার্ম আছে এই শিবাজি অ্যাক্রো ফার্ম ওখানে নিয়ে আমি এই গাছগুলা লাগাব এই অনেক সুন্দর সুন্দর যা গাছ মিষ্টি তেঁতু আঙ্কুর তারপরে খেজুর বিভিন্ন জাতের খেজুর সৌদির ভালো মানের খেজুর ওনার চারা আছে এই চারাগুলো দেখে আমি সত্যি আবেগে আলপুত হইয়া এই দাদার কাছে আসছি আসে এখন আমি সে সারা সংগ্রহ করিয়া আমি আমার বাড়িতে নিয়ে যাব। এই প্রিয় ভিউয়ার্স যে আপনারা দেখতেছেন দাদা নিজে চোখে দেখতাছে এবং এই যে দেখেন গাছে ফুল আসছে দাদা বলেন দাদা এই দাদার কাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয় মাত্র এক বছর দশ মাস এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে খুব সুন্দর লাগতেছে আমার কাছে

তারা এই ফল আসছে তারা আসতো ভাই টিস্যু কালচারের টিস্যু কালচার করা চারা এটা দাদা ওই ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আগে আনে আনিয়া এবং নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন ওই এটা আমার আমার বলার কিছু নাই এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে আমি ওনার কাছ থেকে এই চারা আবার সংগ্রহ করিয়া নিয়ে যাই খেয়েছিগুলো সুরে মোটবাড়িয়া আসলে এই যে আমাদের দাদা আমাদের বাগানটা পরিদর্শন করতেছেন উনি আমার এই যে গার্ডেনটা যে অনেকগুলো গাছ লাগিয়েছে আমি পঞ্চাশটা গাছ লাগাইছি নিজে এখানে আমার আটটা জাতের খেজুর গাছ আছে দেখতেছেন এখানে আছে আপনি জোল আম্বর আজুয়া মরিয়ম শুক্কারি তিরিশিয়া তারপরে বাড়শি আর খালাস এই জাতগুলি টিসু গাছের হয় সাধারণত এই আটটা জাতি আমাদের দেশে সুইট করে এই জন্য দেখেন এই আটটা জাতি How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture related aeration and proper drainage are preferred. Tins to all from Agro Bengal Channel Saudi We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931